আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে এভাবেই কেঁদেছিলেন রোহিত শর্মা। ইংল্যান্ডের কাছে হেরে বিদায় নিয়েছিলেন, তারপর কেঁদেছিলেন রোহিত শর্মা। সে স্মৃতি সবারই মনে আছে। এবার আবারও কাঁদলেন রোহিত শর্মা, কিন্তু এবার হারের বেদনা নিয়ে নয়, আনন্দের বেদনায় কাঁদলেন। এদিকে কাঁদলেন ইংলিশরা, যারা সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে। সাউথ আফ্রিকার বিপক্ষে কারা প্রতিপক্ষ হবে ফাইনাল ম্যাচে, সে খেয়াল রাখতেই, সে চিন্তাতেই সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়া, যেখানে ইন্ডিয়া সেমিফাইনালে ওঠা নিয়ে অনেক তর্ক, অনেক বিতর্ক হয়েছে, যেখানে সমালোচনা করা হয়েছে, বলা হয়েছে ইন্ডিয়াকে সেমিফাইনাল তুলতে এরকম পরিকল্পনা সাজিয়েছে আইসিসি। এমনকি ইংল্যান্ডের লিজেন্ড ক্রিকেটাররাও ভারতকে নিয়ে সমালোচনা করতে ছাড়েননি। এদিকে ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তি ক্রিস গেইল তিনি তো বলেইছেন আইসিসি চালায় ইন্ডিয়া, তাই ইন্ডিয়ার উপরে কথা বলার সাহস কারো নেই। কিন্তু ইন্ডিয়া যে সব কিছুর জবাব মাঠে দিবে সেটা কেউ ভাবতে পারেনি, পরিকল্পনা করতে পারেনি। এমনও বলা হয়েছিল যে প্রথম সেমিফাইনাল ম্যাচে রিজার্ভ ডে রাখা হয়েছে, দ্বিতীয় সেমিফাইনালে রিজার্ভ ডে রাখা হয়নি। জানাই ছিল দ্বিতীয় সেমিফাইনালে বৃষ্টির সম্ভাবনা আছে, ইন্ডিয়া সেমিফাইনাল না খেলে ফাইনালে চলে যাবে, কারণ নিয়ম অনুযায়ী ইন্ডিয়া সুপার এইটের সবগুলি ম্যাচ জিতেছে, যদি ম্যাচ পরিত্যক্ত হতো তারাই ফাইনাল খেলতো। তাই তারা সমালোচকরা বলেছে ইন্ডিয়াকে ফাইনালে তুলতে এরকম আয়োজন করা হয়েছে। এদিকে বৃষ্টির কারণে খেলা সংখ্যায় ছিল, শুধু সংখ্যায় ছিল না, বৃষ্টির জন্য খেলা বারবার বন্ধ হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত ম্যাচ কিন্তু ঠিকই মাঠে গড়িয়েছে। ইন্ডিয়া কিন্তু মাঠে তার যোগ্য জবাবটা দিয়েছে, যেখানে ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশো একাত্তর রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় ইংল্যান্ডের বিপক্ষে, যেখানে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা দুর্দান্ত একটি হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন। বৃষ্টির কারণে দফায় দফায় খেলা বন্ধ হলেও খেলা কিন্তু পরিত্যক্ত হয়নি। জবাব দিতে নেমে ইংল্যান্ড ভালোই খেলছিল, কিন্তু তারা প্রথম উইকেট হারায় ছাব্বিশ রানে অধিনায়ক জস বাটলারকে। এরপরই ইংল্যান্ডের উইকেট আসা যাওয়ার পালা। একসময় তারা ষাট রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে ফেলে। এরপর কার্যত ম্যাচ থেকে ছিটকে যায় ইংল্যান্ড, যেখানে ভারতীয় বোলার কুলদীপ যাদবরা দুর্দান্ত বোলিং করে ইংল্যান্ডের উইকেটগুলি একের পর এক তুলে নিয়েছেন। শেষ পর্যন্ত ইংল্যান্ড একশো তিন রানে অল আউট হয়ে যায়, আর এতেই করে ইন্ডিয়া ফাইনালের মঞ্চে নাম লেখায়।